Say good morning.
Hello everyone, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজকে আমাদের এলএতে ডে 2। আমরা একটু পরে বের হব সাইট সিইং এর জন্য। আজকে আমরা মনে হয় সারাদিনের জন্যই বের হব।
আমরা চেষ্টা করব হলিউড ফেম অফ ওয়াক, ওই যে ব্লকগুলো আছে ওগুলো কভার করার চেষ্টা করব। মেইনলি স্ট্রল অ্যারাউন্ড করা। এরপর প্ল্যান হচ্ছে ইভিনিং টাইম আর সন্ধ্যার দিকটা হচ্ছে গ্রিফিথ অবজারভেটরিতে কাটানোর, ওই মোমেন্টগুলো ক্যাপচার করার চেষ্টা করব। আমরা সেগুলা শেয়ার করার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
এই ভিডিওটা প্রায় এক বছর আগের, যেভাবে আপনাদেরকে বলেছিলাম পার্ট 1-এর ভিডিওতে। তো পার্ট 2-তে আমরা ট্রাই করেছি আমরা সেকেন্ড দিন যা যা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার। তো এই ভিডিওটা একটু লম্বা হতে পারে সেজন্য, কিন্তু আশা করছি আপনাদের ভালো লাগবে তাও।
This is the famous Walk of Fame.
অনেক বড় বড় করে সুন্দর করে এখানে ওই স্টারগুলা করা হয়েছে। প্রত্যেকটা স্টারে একজন করে সেলিব্রিটির নাম আছে। তো সে হতে পারে অ্যাক্টর, অ্যাক্ট্রেস অথবা producer, director, musician।
Okay, I found my favorite actress, Kate Winslet. Finally. Titanic দেখার পর থেকে The Readers and so on. One of my favorite Hollywood actresses. Indira point out করলো, right here is Jennifer Lopez, and she was the 25th hundred star on the Hollywood Walk of Fame presented at June 13. সব মিলিয়ে 2700-র মতো স্টার এখানে এনগ্রেভ করা। এর মধ্যে হচ্ছে 25th hundred ছিল Jennifer Lopez, another favorite actress Jennifer Aniston.
অনেকগুলো ব্লক এই স্টারগুলো দেখতে দেখতে আমাদের সামনে পড়লো একটা বড় মিউজিক স্টোর। তো আমরা ঢুকে পড়লাম সেখানে দেখার জন্য যে স্টোরটা কেমন। আমার অ্যাটলিস্ট এর আগে কখনো ইউএসএতে কোনো মিউজিক স্টোরে ঢোকা হয়নি। এখানে গিয়ে আমি খুবই অবাক হয়েছি, এত বড় একটা স্টোর। এখানে দুইটা ফ্লোর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, এবং দুইটা ফ্লোরই এতগুলো সিডির কালেকশন এখানে। আর অনেক মানুষ ছিল এখানে, অনেকে কিনছিল, অনেকে আমাদের মতো দেখছিল। তো আমি খুবই অবাক হয়েছি আসলে এখানে অনেক পুরানো দিনের সিডি থেকে শুরু করে একদম রিসেন্ট টাইমসের সিডিও আছে। খুবই কম প্রাইসে এরা কিছু কিছু সিডি বিক্রি করছে, যেগুলো হয়তো অনেক পুরানো হয়ে গেছে। সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। এরপর এই স্টোরটা থেকে বের হয়ে আমরা আবার হাঁটছিলাম। খুবই অ্যাক্সিডেন্টাল একটা ফাইন্ডিং হচ্ছে এই ফাঙ্কো পপের শপটা। আর এই শপটা দেখে তো আমি পুরাই পাগল। আমার এই সমস্ত ডিজনির কালেকশন, পিক্সার, যাই হোক এই সমস্ত পুতুল ডল টাইপের বা ফাঙ্কো পপের মতো ছোট এই সমস্ত জিনিস আমার খুব পছন্দ। তো ঢুকে পড়লাম এখানে কোনো কিছু চিন্তা না করেই, এবং অবাক করা ভাবে মনে হয় 1 ঘন্টারও বেশি সময় আমরা এটার ভিতরে ছিলাম। আমাদের খুব ভালো লেগেছে, ঈশাও খুব এনজয় করেছে এত ডল দেখে।
দেখেন সবাই, ঈশা কত খুশি। All the superheroes are here.
এই প্লেসটা আমাদের অ্যাক্সিডেন্টাল ফাইন্ডিং, কিন্তু
Isha meets the superheroes. শুধু ঈশা না, ঈশার মাও কত হ্যাপি দেখেন।
আমরা খুব খুশি। আমরা একটা ব্যাটম্যান নেবো এখান থেকে,
এই প্লেসের নাম কি বলো?
ফাঙ্কো।
আর সবগুলো মডেল ডলরে কি বলে?
এখানে সব ফাঙ্কো পপ পাওয়া যায়, Funko Pop.
Funko Pop.
নাকি ব্যাটম্যান নিবা তুমি?
ব্যাটম্যান, আমি ব্যাটম্যান নিতে চাই। I am a Batman fan. Standard.
এটা হচ্ছে একটু গ্লিটারি, আর এটা হচ্ছে mat.
No, no, no. I want the matte.
আমরা একটা জাপানিজ রেস্টুরেন্টে লাঞ্চ করলাম। খাবার অনেক অসাধারণ ছিল। যদি এই ধরনের খাবার পছন্দ করেন এখানে আসেন। এই দোকানটা একদম ফাঙ্কোর পাশে, ফাঙ্কোতে ছিলাম আমরা এতক্ষণ, আপনারা দেখলেন, তো ট্রাই করতে পারেন।
কিছু কি করে দেখো?
ও আচ্ছা, রেস্টুরেন্টের নামই তো বলিনি, রেস্টুরেন্টের নামটা কি?
Totoyama. Totoyama sushi and ramen. It's pretty good.
এখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম একটা ভ্যান্টেজ পয়েন্টে, যেখান থেকে হলিউড হিলস, তারপরে অ্যাম্ফি থিয়েটার এগুলো দেখা যায়।
জাপানিজ ওই রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে একটা ওভারলুকে আসলাম। ওভারলুক ড্রাইভটার নাম হচ্ছে জেরোম সি ড্যানিয়েল ওভারলুক। এটা বেশ রেকমেন্ডেড একটা ওভারলুক। চলুন আপনাদের সাথে শেয়ার করি ওভারলুক থেকে পুরা এলএ ডাউনটাউনের ভিউটা দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত হলিউড সাইন, হলিউড হিলসের উপরে সে হলিউড সাইন, সেটাও দেখা যাচ্ছে। So this is the view. এবার আমরা এই ওভারলুক এর যে টপ মোস্ট পয়েন্ট বা ভ্যান্টেজ পয়েন্ট সেটাতে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটা ভিউ এই একদম টপ থেকে পুরা এলএ শহরের।
এ হলো সেই বিখ্যাত গ্রিফিথ অবজারভেটরি বা গ্রিফিথ মানমন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এর চারপাশে খুব সুন্দর লন, এখানে আছে একটা খুব সুন্দর ভাস্কর্য। আকাশ মেঘলা, কিন্তু সানসেট ডিরেকশনে সানসেট বেশ ক্লিয়ার দেখা যাচ্ছে। Amazing view.
আমরা এইখানে যেতে যেতে প্রায় সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গিয়েছিল। আমাদের প্ল্যানে ছিল আমরা সানসেটটা দেখবো ওখান থেকে। তো পার্ক করার সাথে সাথে পার্থকে বললাম যে তুমি তাড়াতাড়ি গিয়ে হচ্ছে ভিডিও করো, ততক্ষণ আমি আর ঈশা পার্কিং থেকেই যতটুকু পারি সানসেটটা দেখি। তো পার্থ তাড়াতাড়ি করে চলে গিয়ে আপনাদের জন্য কিছু এখানে শট নিল যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারে। এরপরে ঈশাকে নিয়ে আমরা বের হলাম। বের হয়ে একটু উপরের ফ্লোরটাতে গেলাম, কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল, এজন্য খুব বেশিক্ষণ ঈশাকে নিয়ে স্টে করতে পারি নাই। এখানে একটা এই যে গোল মতো ডোমের মতো যে বিল্ডিংটা, এটার মধ্যে একটা টেলিস্কোপ আছে। আসলে এই টেলিস্কোপ দিয়ে স্টারগুলো দেখা যায়। তো এখানে অনেক লম্বা লাইন ছিল, ইচ্ছা ছিল দেখার, কিন্তু এত বেশি ঠান্ডা ছিল, এজন্য ভাবলাম যে ঈশাকে নিয়ে থাকা ঠিক হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ ওয়েট করছে। তো পার্থকে বললাম যে ও যদি চায় দেখতে পারে, কিন্তু ও আসলে আমাদেরকে রেখে আর দেখতে চাইলো না। এজন্য আমরা এই ভিউটা কিছুক্ষণ এনজয় করে আবার ব্যাক করলাম গাড়িতে।
এই তো ওখানে বেশ কিছুক্ষণ থাকার পরে আমাদের খিদা লেগে গেল, রাতও হয়ে গেল। তো ভাবলাম যে কোথাও একটু অল্প কিছু খেয়ে আমরা খাবার পিক আপ করে আবার চলে যাই হোটেলে। তো আমরা আবার একটা বাংলাদেশি রেস্টুরেন্ট খুঁজে বের করলাম। এই রেস্টুরেন্টের নাম ছিল কস্তুরি। ওরা একটু ডিফারেন্ট, অ্যাজ ইন ওরা এখানে খাবার আগে থেকেই রান্না করে রাখে, আপনারা দেখে ওখান থেকে পিক করতে পারবেন খাবার, অর্ডার করলে প্রিপেয়ার করে দিবে এরকম না। তো আমরা অল্প কিছু খেয়ে তারপরে একটু খাবার নিয়ে আবার হোটেলে ব্যাক করলাম, কারণ আসলে বেশ রাত হয়ে গিয়েছিল।
সারাদিন পরে এখন হোটেলে ফিরলাম। এখন বাজে প্রায় রাত 10:30। আমরা বের হয়েছিলাম হচ্ছে দুপুর 12টার দিকে। আমরা তিনজনই খুব টায়ার্ড।
পার্ট 3-তে আপনারা দেখতে পারবেন এর পরের দিন আমরা স্যান্টা মনিকা পিয়ারে গিয়েছিলাম। ওই দিন খুব রিল্যাক্সিং ওয়েতে জাস্ট ওখানে ঘোরাঘুরি করে আমরা একটা ফ্রেন্ডের বাসায় চলে গিয়েছিলাম। তো ওইখানকারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব পার্ট 3-তে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পেজ লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। Thank you.